এটা হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি তৈরি করা, যেটা আপনারা ইউরোপে বা বড় বড় ফাইভ স্টার হোটেলে ওগুলোতে গেলে আমরা আরামদায়ক একটা ঘুম ফিল করি। তারা হচ্ছে এরকম একটা ফাইবার জাতীয় টপার ইউজ করে থাকে। এটাতে আপনার ঘুমালে একটা আরামদায়ক ফিল হবে, মনে হবে না শরীরের নিচে শক্ত জাতীয় কিছু রয়েছে। এটা হচ্ছে মাইক্রো পলি ফাইবার, যেটা আপনার নর্মাল থাকবে এবং কুলিং ফাইবার থাকবে।
একটা টপার কিনবেন আর একটা হচ্ছে বালিশ সম্পূর্ণ।
একটা বালিশ ফ্রি নিয়ে যাবেন সাথে।
চমৎকার।
এটা হাতে সেলাই করার কারণেই টপারটা এত পরিমাণ ফুলছে এবং সফট হয়েছে। আমরা ডাবল পাইপিং করে রেখেছি যেন আপনার জিনিসটা লংজিভিটি বেশি পান।
তোষকের বিকল্প আরামদায়ক কিছু টপার আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে আমার ভিডিওর স্ক্রিনে যে টপারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউরোপিয়ান কোয়ালিটির কিছু টপার আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা হচ্ছে এই ধরনের টপারগুলো নিতে যাচ্ছেন কোথা থেকে নেবেন, তো এগুলো কিন্তু হচ্ছে একদম বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। তো আজকের ভিডিওতে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন আলামিন ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এই যে টপারগুলো দেখতে পাচ্ছি এগুলোর উপর কোনো অফার বা ডিসকাউন্ট আছে কিনা ভাই?
বর্তমান কোম্পানি থেকে তিনশো টাকা ক্যাশব্যাক অফার রেখেছে সাত দিনের অফারে। সাত দিনের ভিতরে যারা পারচেস করবে তাদের জন্য এরকম টপার রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখান থেকে তিনশো টাকা ক্যাশব্যাক আপনারা পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা প্লাস এর সাথে একটা ফাইবারের বালিশ ফ্রি পেয়ে যাচ্ছেন, যে বালিশটার দাম বাজারে আপনারা যদি কিনতে যান চারশো থেকে পাঁচশো টাকা নর্মালি হয়ে থাকবে। এটাও খুব নরম এবং সফট হয়ে থাকবে বালিশটা। এটারও আপনার একটা টপার কিনলে একটা বালিশ ফ্রি পেয়ে যাচ্ছেন,
মানে একটা টপার কিনবেন আর একটা হচ্ছে বালিশ সম্পূর্ণ।
একটা বালিশ ফ্রি নিয়ে যাবেন সাথে।
চমৎকার।
জি,
আচ্ছা আচ্ছা, এবার আসি আমরা এই টপার সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই ভাইয়া। মানে এই টপার সম্পর্কে যে কাপড়টা দেখতে পাচ্ছি ভাই, উপরে কি কাপড়টা দেওয়া আছে ভাই?
এটা হচ্ছে হ্যাঁ জি, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সটা ইউজ করা, কটন কাপড় টোটালি হান্ড্রেড পার্সেন্ট। এবং এটা হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি তৈরি করা, যেটা আপনার ইউরোপে বা বড় বড় ফাইভ স্টার হোটেলে বা উন্নত মানের যে হোটেলগুলো রয়েছে ওগুলোতে গেলে আমরা আরামদায়ক একটা ঘুম ফিল করি। কী কারণে? তারা হচ্ছে এরকম একটা ফাইবার জাতীয় টপার ইউজ করে থাকে। এটাতে আপনার ঘুমালে একটা আরামদায়ক ফিল হবে, মনে হবে না শরীরের নিচে শক্ত জাতীয় কিছু রয়েছে এবং অনেকটা সফট, হাত দিলে ভিতরে চলে যাবে এরকম একটা সফটনেস এটাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি দিয়েছেন ভাই? এত নরম কেন ভাই?
এটা তো হচ্ছে মাইক্রো কুলিং ফাইবার ইউজ করা। অনেকজনে বলতে বলতে পারে যে এটা তো মাইক্রো ফাইবার, এটা তো গরম হবে, কমফোর্টারে আমরা দেখি এইসব ফাইবার, কিন্তু এটা কোনো কমফোর্টারের ফাইবার না, এটা টোটালি আলাদা ডিফারেন্ট একটা ফাইবার, যেটা আপনার টপার এবং বালিশের জন্য তৈরি করা হয়। এটা হচ্ছে মাইক্রো পলি ফাইবার, যেটা আপনার নর্মাল থাকবে এবং কুলিং ফাইবার থাকবে। এটা সাইজ বিভিন্ন সাইজের হয়ে থাকে এবং এটাতে আপনার সাইড দিয়ে আমরা ডাবল পাইপিং করে রেখেছি যেন আপনার জিনিসটা লংজিভিটি বেশি পান। একটা টপার যদি আপনার দশ থেকে বিশ বছর অনায়াসে চলে যায়, তো এগুলো আপনার খুব ডিজাইনিং এর ভিতরে থাকবে।
আর কি লাগে ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এত বছর ইউজ করলে আর কি লাগে বলেন?
কি লাগে। প্লাস এগুলো আপনার বসে যাওয়ার কোনো রিস্ক নেই।
আচ্ছা
যদি মনে করেন যে এগুলো নেওয়ার পর তিন চার বছর পর বসে যাবে, সেটা নিয়ে এখন নিশ্চিন্তে থাকবেন। প্রোডাক্ট ব্যবহার করবেন দশ থেকে বিশ বছর, তাও চোখ বন্ধ করে। যদি কোনো প্রকার বসে যায় আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমরা লাগলে আপনাকে এক্সচেঞ্জ করে আরেকটা নতুন পাঠিয়ে দেবো যদি টপারটা বসে যায়, এটার জন্য গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, আপনারা তো ভিতরে দিয়েছেন হচ্ছে বিশ আউন্স। ভাই আমি যদি চাই আর একটু মানে মোটা করে নিতে,
জি, কেউ যদি চায় এটা কাস্টমাইজ করে নিতে, যেমন আমার আছে এখন টোয়েন্টি আউন্স, আমি নিতে চাচ্ছি চল্লিশ আউন্স করে, তো সেক্ষেত্রে আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, যার যেরকম চান কাস্টমাইজ করে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। ওইখানে আপনাকে বিস্তারিত সব কিছু বুঝিয়ে বলবে।
আচ্ছা, এই যে সেলাইটা দেখতে পাচ্ছি, এগুলো আবার ছুটে ছুটে যাবে না তো ভাই?
এগুলো ছুটে যাবেন। এগুলো হচ্ছে আমাদের হাতের সেলাই দেওয়া। রোবোটিক মেশিনের সেলাইটা আমরা এটাতে দিচ্ছি না, কারণ বাজারে রোবোটিক মেশিনের সেলাই দ্বারা ভরে গেছে, কিন্তু ওগুলার থিকনেসটা থাকে আপনার দুই ইঞ্চি, যেটাতে আপনারা সফটনেসটা পান না, মানে নরম ফিলটা পান না, যার কারণে টপারটা এখন ওইরকমভাবে প্রচলিত হচ্ছে না। যখন আপনারা এই টপারটা নিয়ে একটা ইউজ করে তারপর বুঝতে পারবেন যে টপারটা ভালো কিনা, কারণ এটা হাতে সেলাই করার কারণেই টপারটা এত পরিমাণ ফুলছে এবং সফট হয়েছে। যখন এটা মেশিনে সেলাই হয় তখন এটা কোয়ালিটিটা ওইরকম থাকে না এবং শক্ত টাইট হয়ে থাকে।
রাইট,
এবং হাতের সেলাইটা করলাম অনেক আগের থেকে চলে আসতেছে, এটা কোনো নতুন ভাবে না। আমরা জাজিমে দেখি হাতের সেলাই, তোষকে দেখি, ল্যাপে দেখি, সেই সেলাইটাই উন্নত মানভাবে এটা তৈরি করা, সেই সেলাইটা আপনার কোয়ালিটি ফুল পেয়ে যাবেন।
মানে আবার বলছি ভিউয়ার্স, মানে একটা আরামদায়ক অনেক মানে ঘুমের জন্য দিন শেষে ভাই আপনি যত টাকাই কামান না কেন একটা আরামদায়ক ঘুমের জন্য কিন্তু হচ্ছে দিনে যদি রাত্রেবেলা একটা ভালো একটা ঘুম যদি না দিতে পারি তো সারাদিন একদম ক্লান্তি ক্লান্তি একটা ভাব থাকে কিন্তু।
জি, সেটা তো অবশ্যই ভাই, কিন্তু এটাতে গ্যারান্টি কোম্পানি কি কারণে দিচ্ছে?
আচ্ছা
প্রোডাক্ট আপনার দেখবেন, প্রোডাক্ট আপনার হাতে যাবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট চেক করবেন আসলে এটাতে টোয়েন্টি আউন্স এখানে ইউজ করা আছে কি না, প্লাস কোয়ালিটিটা স্বাস্থ্যসম্মত কি না, বা আমরা যেভাবে মুখে বললাম কাজে সেইভাবে পেয়েছেন কি না, তার দেখে শুনে তারপর ডেলিভারি ম্যানকে আপনারা পেমেন্ট করবেন। এছাড়া ডেলিভারি চার্জ আপনার রিটার্ন করার অপশনও রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। মানে এই যে আমরা এতক্ষণ ধরে ভিডিওতে মানে কথা বলছি, সেটা আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন মানে আমাদের কথার সাথে মিল আছে কিনা যাচাই বাছাই করার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে, চমৎকার একটা অপশন আছে।
জি জি জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটার ভিতরে তিনটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে ব্লুর ভিতরে হোয়াইট কালারের ভিতরে কম্বিনেশন, আরেকটা হয়ে থাকে আপনার হোয়াইট কালার, যারা একটু হোয়াইট লাভার আছে হোয়াইটের ভিতরে কম্বিনেশন করতে চায় হোয়াইটের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা হচ্ছে হোয়াইট।
আরেকটা পেয়ে যাবেন আপনার অ্যাশের ভিতরে। তিনটা কালারের কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। যার যে কালারটা চয়েস, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা যে সাইজটা নিতে চান ওই সাইজটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর প্রাইসটা কেমন রাখছেন ভাইয়া?
আমাদের হচ্ছে তিনটা ক্যাটাগরি সাইজ হয়ে থাকে, একটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, যেটার প্রাইস রাখতেছে কোম্পানি থেকে ছত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফারে, প্লাস একটা তো বালির সাথে ফ্রি পেয়ে যাবেন। আরেকটা থাকতেছে হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, যেটা হচ্ছে আপনার প্রাইস রাখতেছে কোম্পানি থেকে ডিসকাউন্ট দিয়ে আটত্রিশশো পঞ্চাশ টাকা, এটার সাথে একটা বালিশ ফ্রি পেয়ে যাবেন। আর আরেকটা হচ্ছে কিং সাইজের খাট, যেটা আমরা সবার বাসায় থাকে কম বেশি, যে বেশিরভাগ খাটের সাইজটা, সেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সেটার প্রাইস রাখতেছে কোম্পানি তিনশো টাকা ডিসকাউন্টে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
ওকে, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশেই। কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স কোনটা। শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলা মানে ground floor, shop number D zero five B zero সিক্সে আসলে আমাদের পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে।